শুভ সকাল সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন দিনে আবার সকালবেলা দেখা হয়ে গেল আপনাদের সাথে। এখন বাজে 9টা। ঘুম ভেঙেছে বেশ কিছু আগেই, চায়ের পর্ব হয়ে গেছে, এবার টিফিনের পর্ব শুরু হবে। আপনাদের কি খবর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অল্প অল্প শীত পড়েছে, কে কেমন আছেন অবশ্যই লিখে জানাবেন। তো এখন আবার টিফিনটা বানাতে হবে। আজকে ডিম কলা পাউরুটি দিয়েই টিফিন হবে। ডিমটা সেদ্ধ করতে বসিয়ে এসছি, এই ফাঁকে আপনাদের সঙ্গে একটু কথা হয়ে গেল। এরপর পাউরুটিটা সেঁকে তারপর টিফিন খাওয়া হয়ে যাবে। তারপর দেখা যাক পরপর আরও কী কাজকর্ম আছে। টিফিনের এই যে পাউরুটি সেঁকা হচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর কলাও ধুয়ে রেখেছি। এই দিয়ে আজকের জলখাবার। এখন বাজে 10:30, টিফিন পর্ব হয়ে গেছে। তো এখন একটু বেরোচ্ছি। কেন বেরোচ্ছি সেটা বলছি আপনাদের। এই যে টবগুলোয় মাটি দিয়ে ব্যবস্থা করে রেখেছি, সব গুছিয়ে রেখেছি। এই যে টবগুলো, এই টবগুলো অনেক দিন থেকেই ফাঁকা পড়ে রয়েছে, মানে গাছ বসাবো বসাবো করছি তো আর সে আর হয়ে উঠছে না। তো সেই জন্য আজকে একটু সময় পেয়েছি। আজকে এখন একটু বেরোচ্ছি, একটু ফুল গাছ কিনে নিয়ে আসবো, গাঁদা ফুল গাছ বা আরও যদি অন্য কিছু ফুল গাছ পাই, কালারফুল কিছু। শীতকালে ফুল হলে বাগানে খুব সুন্দর লাগে। তো সেটা একটু দেরিই হয়ে গেল আমার ফুল গাছ বসাতে। তো আজকে টবে মাটিগুলো ঠিক করেছি, এখন যাচ্ছি ফুল গাছ কিনতে। ফুল গাছ কিনে এনে লাগাবো, তারপর রান্না বান্না সব করব। ফুল গাছ কিনে নিয়ে তো চলে এসেছি, এবার ওগুলোকে পুঁততে হবে মাটিতে, নাহলে গাছগুলো খারাপ হয়ে যাবে। তো চলুন আগে মাটিতে পুঁতে গাছগুলোর ব্যবস্থা করে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো।
এই যে দেখুন সব গাছগুলো বসালাম এতক্ষণ ধরে। এই যে আমাদের বাগানের এই জায়গাটাকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে এই যে গাছগুলোকে সব বসিয়েছি টবে মাটি দিয়ে। দেখা যাক কতদিনে ফুল ফোটে। আর এই যে ধনের বীজ, গোটা ধনে এটা গাছ বেরিয়েছে। ধনেটাকে, কাঁচা ধনেটাকে ভিজে কাপড়ে জড়িয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন। তারপর তার থেকে একটু ছোট ছোট একটু শির বেরিয়েছে দেখে, রুট বেরিয়েছে দেখে এই যে টবে পুঁতে দিয়েছি। তারপর দেখুন কত গাছ বেরিয়েছে, এগুলোতে ধনে পাতা হবে। গোলাপ ফুলের এই কালারটা পছন্দ করেছি, অরেঞ্জ আর ইয়েলো মেশানো। এই কালারটা কীরকম লাগছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। লাল গোলাপ, গোলাপি গোলাপ তো সবারই থাকে, আমি বেশ এই কালারটা আনকমন লাগলো বলে নিয়েছি। প্রায় 12টা বাজতে চললো, ফুল গাছ নিয়ে এতক্ষণ চললো। তাকে মাটিতে বসানো ঠিকভাবে এনেছি যখন কিনে, তাকে তো যত্নও করতে হবে, ঠিকভাবে পালনও করতে হবে, তাই জন্য অনেকটা সময় গেল। তো যাই হোক, এখন প্রায় 12টা বাজতে চললো। এবার রান্নাঘরে না ঢুকলে আর রান্নাবান্না আর হবে না, তাহলে বিরিয়ানি, দুপুরবেলা বিরিয়ানি এনে খেতে হবে। তো চটপট রান্নাঘরে ঢুকে পড়ি, রান্নাটা সেরে ফেলি। অনেকক্ষণ তো আপনাদের কোনো আপডেট দেওয়া হয়নি, তো রান্না কিছুটা এগিয়ে ফেলেছি, তো দেখাই কি কি এগোলাম।
এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে। এখানে মাছ ধুয়ে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে মুড়োর ডাল করব, সেই জন্য এখনও করা হয়নি, এবার মাছটা ভাজবো। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর ধনেপাতা টমেটো এইসব সব বার করা হয়ে গেছে। এই হচ্ছে এখনকার আপডেট। রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে মুড়ো দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। মুড়োটাও এই যে দিয়ে দিয়েছি, এই যে মুড়োটা দিয়ে দিয়েছি। আসলে মুড়োটা না খুব টাটকা ছিল, টাটকা মাছের মুড়ো, তাই জন্য লোভ সামলাতে পারলাম না, তো মুড়ো দিয়ে ডাল করে ফেললাম। তো আর বেশি বাকি নেই রান্নার, একটুখানি বাকি আছে, সেটা সেরে তারপরে স্নান পুজো করব। তারপর তো রোজকার খাওয়া দাওয়া যা যা কাজকর্ম আছেই, তো রান্নাটা শেষ করে ফেলি। আর এখন তো শীত পড়েছে, তাই জন্য খুব বেলা পর্যন্ত কাজ করতে ভালো লাগে না, মনে হয় যে একটু রোদ্দুরে গিয়ে বসি। তো আজকে এইসব গাছ বসাতে গিয়ে অনেকটা সময় গেছে। যাই হোক, কাজটা এগিয়ে ফেলি, রান্নাটা শেষ করে ফেলি। স্নান পুজো হয়ে গেছে, আর রুদ্রও এসে গেছে, তো সেই জন্য তিনজনে একসঙ্গে মিলে খাবো। তো ভাত বাড়ি তাহলে। অনেক দিন বাদে আজকে তিনজনে একসাথে খেতে বসেছি। রুদ্রবাবু স্কুল থেকে এসে গেছে, বসে গেছে খেতে, একসাথে তিনজনে ভাত বেড়েছি। রুদ্র, কি মেনু দেখ আজকে? কাঁটার ডাল, খা ভালো করে।
ঠিক আছে।
অত মাথায় চাপা দিয়েছিস কেন? এখন অত ঠান্ডা নেই। এখন বাজে 6টা। আজকে একটু দুপুরবেলা শুয়ে আর ঘুমিয়ে পড়েছি। আসলে ভাত খেয়ে উঠে একটু চাপাচুপি দিয়ে শুয়েছিলাম, আর একটু শীতের আমেজ পড়ে গেছে, তার জন্য একটু ঘুম এসে গেছে। তো পড়াতে যেতে হবে, একটু দেরি হয়ে গেল। তো চাটা না খেয়ে তো যেতে পারবো না, সেই জন্য চাটা নিয়ে বসে গেছি। চা খেয়ে পড়াতে চলে যাব। আমি তো চা খেয়ে পড়াতে যাব, তো আপনার ওদিকে দেখুন অলি আর নীল কি করছে।
Good evening everyone. এখন বাজে হচ্ছে 7:10। তো আপনারা দেখলেন ওদিকে যে মা কি করছে না করছে। তো আজ এখন আমরা খানিকক্ষণ আগেই আর কি, মানে এই 6:30 নাগাদ আজকে একটা মানে ছোট্ট পাওয়ার ন্যাপ নেওয়া হয়েছে। আমার পাওয়ার ন্যাপ নেওয়া হয়েছে, ও রীতিমতো ঘুমিয়েছে 1 ঘন্টার জন্য আর কি। তা আমার একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নেওয়া হয়েছে। তো ইচ্ছে ছিল যে আজকে একটু হাঁটতে যাওয়ার, বাট সেটা আর
সেটা আর হচ্ছে অ্যাকচুয়ালি আর হয়ে ওঠেনি, মানে মানে অনেকদিন পরে একটু ভালোভাবে একটু ঘুমানো গেছে, সেই জন্য। মানে তারপরে তো মানে উইন্টার সিজনে ঠান্ডা একটু আমেজটা এখন একটু পড়েছে, সেই জন্য ভালো মতনই ঘুম টুম হয়েছে। তো যাই হোক, হাঁট।
আর সকালবেলা ওর কাজকর্ম থাকে, তারপরে ইয়ে ফঞ্জকেও দেখার বিষয় থাকে, মানে আমার সেসব থাকে, সংসারের কাজকর্ম থাকে, সেসব থাকে, প্লাস ওর বেরোনোর থাকে, ফিরে এসে আবার ও পড়ায়, তারপর আমিও পড়াই, তো সেক্ষেত্রে সেগুলোর ব্যস্ততাও থাকে। তো সেই সব কারণে ও মানে বিজি থাকি। তো এবার হচ্ছে যে আজকে ওই জন্য মানে শরীরটা ঠিক ভালো নেই বলে মানে আজকে অফ ডে নেওয়া হয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি স্টুডেন্টদের হচ্ছে সব এক্সাম চলছে এখন।
মানে আজ থেকে এক্সামগুলো স্টার্ট হয়েছে।
হ্যাঁ, আজকে টিউসডে, তো আজকে 25th of November, তো আজকে থেকে সব এক্সামগুলো স্টার্ট হয়েছে।
মানে বেশিরভাগ স্কুলেই আজ থেকেই সব স্টার্ট হয়েছে।
হ্যাঁ, তা মোটামুটি আমরা যাদেরকে পড়াই তাদের সব মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি, যার কারণে ওদের হিন্দি দিয়ে স্টার্টিং আর কি।
তো এই আর কি।
তো আমরা মানে আমাদের দেখবেন যাদের বেঙ্গলি হচ্ছে যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তাদেরও অনেক সময় মানে আমরাও আমাদের স্কুল লাইফে অনেক সময় বাংলা দিয়ে স্টার্টিং পেয়েছি, তো ওদের হিন্দি দিয়ে সেটা আছে। আর এই আর একজনকে দেখুন, ঘটলু বাবা। ঘটলু বাবাকে আজকে জামা পরানো হয়েছে। আর কি করবে তার নেই ঠিক। ইনি তো শুচ্ছেন আর ঘুমোচ্ছেন, শুচ্ছেন আর ঘুমোচ্ছেন, সারাদিন ঘুমোচ্ছে, মানে আর কি বলবো, মানে ল্যাদ বাচ্চা হয়ে গেছে, একদম এক নম্বরে ল্যাদ বাচ্চা হয়ে গেছে। ফু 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 করে চলেছে। চুলটা বাঁধ, বাঁধো চুলটা।
ওকে আবার কানে হাওয়া দিলে কেমন করে দেখুন,
যাই হোক, তো সেটাই আর কি। তা ওর সাথেই আমরা, ও এখন বিস্কিট খাবে। ও তো মানে আমি পাওয়ার ন্যাপ নিয়েছি, নীল 1 ঘন্টার জন্য ঘুমিয়েছে, আর ইনি তো ক ঘন্টা ঘুমিয়েছেন নেভার এন্ডিং। আমি শেষে বললাম চলো ওঠো বলে জোর করে উঠিয়ে দিয়েছি।
সারাদিনেই ঘুমাচ্ছে, সারাদিন যখন পাচ্ছে খালি ঘুমাচ্ছে।
সারাদিনই ওর কাজ কি আছে, হয় খেলে নালে ঘুমোয়, এই দুটোই ওর কাজ। তো এনিওয়ে ও এখন বিস্কিট খাবে, তো সেই প্লেফুল জিনিসটা আপনাদেরকে বরং শেয়ার করি আপনাদের সাথে, চলুন। তো এই যে এখানে এনারা দুজন চলে এসছেন, আর এবার আজ এখন বিস্কিট খাওয়ানো হবে। তো কি গেমটার নাম বলছিলে তোমাদের, বলো প্লিজ।
গেমটার নাম হচ্ছে ফাইন্ড the biscuit. ওকে মানে এটা হচ্ছে একটা গোটা বিস্কিট, ওকে সেখান থেকে এটাকে হাফ করব, করে হাফটা আগে ওকে খাইয়ে দেবো, বাকিটা ওকে খুঁজতে দেবো, মানে খুঁজে বার করে ওকে খেতে হবে।
সেই
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোথায়?
বিস্কুট আছে কিন্তু আমার হাতে। খোঁজো খোঁজো খোঁজো, ওই তো ওখানে আছে, যাও, ওই তো ওখানে, ওই যে ওখানে আছে, যাও।
কই খোঁজো, কোথায়?
কই বিস্কুটটা, কই কই বিস্কুটটা? এই যে এখানে, এখানে।
এবার সত্যি
সার্চ করো, সার্চ করো, সার্চ করো, সার্চ করো, বিস্কুটটা সার্চ করো। ওখানেই আছে, এখানেই আছে, খাটের মধ্যেই আছে, দেখো।
শুকছে, স্মেল করছে। এই পেয়ে গেছে।
কি পেয়েছে রে?
কি পেয়েছে? হাততালি। উলি বাবা, উলি বাবা, ওরে বাপরে।
এই অ্যাপ্রিসিয়েট করাটাই হচ্ছে ওর কাছে একটা মানে রিওয়ার্ড।
ওর বলে না, মানে যে কোনো, হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো ডগের কাছে এক একজনের অ্যাপ্রিসিয়েশন, এক একটা এক্সপ্রেশন আলাদা।
ওয়ে অফ এক্সপ্রেশনটা এক এক রকম।
তো এই যে আপনারা দেখতেই পেলেন ও কিভাবে জিনিসটা সার্চ করলো। তো আরেকখানে দেখাচ্ছি আরেকভাবে। এ নাও, ওকে দিয়ে দিলাম। পঞ্জ, তোমাকে এটা সার্চ করতে হবে, ঠিক আছে? রেস্ট অফ the part, ঠিক আছে? এ নাও, দেখো দেখো দেখো, কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
কই কই, নামো নামো নামো, এই তো এখানে এখানে, খোঁজো খোঁজো, নামো, হ্যাঁ দেখো কোথায় আছে, খোঁজো খোঁজো,
নামো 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 নামো, কোথায় আছে? ওখানে আছে? দাও, কোথায় আছে? কোথায়? কই কই বিস্কুটটা কই?
কই,
কোথায় আছে? খোঁজো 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 খোঁজো।
কোথায় কোথায়? এই যে এখানে দিয়ে দেয়া হয়েছে, দেখুন। এই কে গেছে?
কি
উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে।
Good boy, good boy, good boy.
Good boy, good boy, good boy.
কে পেয়েছে? আরেকবার, আরেকবার, আচ্ছা আরেকবার, চলো এ নাও, হয়ে গেছে খাওয়া। এবার সার্চ করো, কোথায় আছে? ওখানে আছে, ওখানে আছে, দেখো দেখো দেখো, চটপট দেখো কোথায় আছে। খাটে আছে, খাটে, খাটে, হ্যাঁ খাটে আছে, দেখো খাটে আছে। কোথায় আছে? কোথায় আছে?
কোথায় অ্যাকচুয়ালি, কোথায়? তোমার হাতে নাকি?
আচ্ছা বলো তো কোন হাতে আছে এটা? কোন হাতে আছে? কোন হাতে? কোন হাতে আছে?
কোথায়?
কোন হাতে আছে? কোন হাতে? এই যে দেখো কোন হাতে আছে, বলো কোন হাতে আছে? কোনটায় আছে? কোনটা, কোনটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায়, কোথায়, কোথায় আছে?
পড়ে না যায়, অত অত ঢালে রেখেছো বলো।
না না পড়বে।
কই খোঁজো তো, কোথায় আছে রে?
কোথায়?
কোথায় আছে? খোঁজো খোঁজো খোঁজো, ওই তো বিক্কু, ওই তো বিক্কু, খোঁজো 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 খোঁজো,
কই বিস্কুট কই? দেখো খাটে আছে, খাটে বিস্কিট আছে, দেখো, খোঁজো খোঁজো, ঠিক করে খোঁজো, পাবে।
ওঠো ওঠো ওঠো, খোঁজো।
ঠিক করে খোঁজো, তুমি পাবে। দেখো
ওদিকে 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 ওদিকে, ওই যে ওদিকে ওদিকে ওদিকে। হুম হুম হুম,
বিস্কুটের পাশ দিয়ে চলে গেল, বিস্কুট এখন খুঁজে পেল।
স্মেল পাচ্ছে ওখানেই। এই good boy, good boy, good boy.
Good boy, good boy,
উলি বাবালে, উলি বাবালে, হ্যান্ডশেক দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, তাড়াতাড়ি হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ডটা দাও, হ্যান্ডটা দাও।
good boy. তো হ্যান্ডটা দাও,
কই হ্যান্ডটা কই?
মাঝে মাঝে বোকা বোকা হয়ে যায়। দাও, এসো।
এই যে ওর, এটা হচ্ছে ওর
Good কি করেছে, কি করেছে, কি করেছে, কি করেছে? দেখি হাত দেখি, স্ট্যান্ড, দাঁড়াও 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 দাঁড়াও, স্ট্যান্ড আপ, হাত দাও, হাত দাও, এই হাতটা, এই হাতটা, হাত চাইছি, হাত চাইছি।
ও এখন খেলতে চাইছে আসলে।
এসো এসো এসো, আরে এসো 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 এসো,
বাবা,
এসো,
হ্যাঁ করছে,
এসো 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 এসো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর খেলা দেখিয়েছো তুমি সবাইকে।
বাহ, গুড বয়, আরেকটা।
গুড বয়।
তো ঠান্ডা তো পড়েই গেছে, মানে সেটা আপনাদের তো আগেই বললাম। তো ঠান্ডা যেহেতু পড়েছে তার জন্য মানে ঠান্ডা জামা কাপড়গুলো লাগবে, তো সেগুলোই মানে আমাদের ঠান্ডার যে জামা কাপড়ের যে পোটলা সেগুলোকে মানে বার করা হয়েছে এই মাত্র। তো আপনাদেরকে দেখিয়ে দিই সেই জিনিসটা একবার। এটা বললাম মানে শীতের জামা কাপড়ের পোটলা চলে এসছে, ঝুলি। ঝুলি থেকে এখন কি কি বার করা যাক দেখা যাক,
বার করা যায়,
সরি মানে বার করা যায় সেটা দেখা যাক। স্লিপ অফ টাং হয়ে গেছে। মোটামুটি ঠান্ডা তো যা মানে টেম্পারেচার দেখলাম যে রাতের দিকে মোটামুটি 17 to 16 degree মানে ড্রপ হওয়ার কথা আছে। সকাল থেকে সেটা আভাস পাচ্ছি, দেখা যাক আদৌ সেগুলো এখন আবার গায়ে হবে কিনা সেভাবে ব্যাপার আছে। এই একটা পাফার জ্যাকেট আছে স্লিভলেস, দেখি এটা হয় কিনা। আমাদের তো খুব ভীষণই মানে খুবই তো আমরা মানে হেলদি। যাই হোক, এটা আর কিছু হওয়ার নেই, এটা জাস্ট এইভাবে পরা যাবে। কেমন লাগছে বন্ধুরা? বেটার বেকার?
তো আপাতত এই পোটলা থেকে সব জামা কাপড় এখন বের করতে হবে। তো দেখলেন যে সব পোটলা বেরিয়েছে, কাজেই সেগুলো পোটলা যেহেতু বেরিয়েছে সেখান থেকে শীতের জামা কাপড়গুলো বার করে নিতে হবে। অ্যাকচুয়ালি আমরা তো অ্যাপার্টমেন্টে থাকি, তো সেখানে স্পেস খুবই কম, তো সেক্ষেত্রে সব জায়গা তো আর সব মানে জামা কাপড়ে ভর্তি করে রাখা যায় না। তো সেই জন্য যেগুলো এক্সেস কিছু হয় সেগুলো এরকম পোটলা বানিয়ে রাখতে হয়। সেই স্পেসটা আমাদের দরকার। দেখা যাক যদি ভগবান কোনোদিন দিন দেন তাহলে সেটাও হওয়া সম্ভব হয়তো হবে। এনিওয়ে, তো এখন বাজে 8:16, তো খিদেও পেয়ে গেছে খুবই, মানে কিছু খাওয়া হয়নি বিকেল থেকে, তো সেই জন্য কিছু একটু খেতে ইচ্ছা করছে হালকা, অল্প মানে অল্প কিছুই খাবো, বাট কিছু একটা ওই হয় না বিকেলবেলার টুকটাক, আপনারা তো এতদিনে জেনেই গেছেন। তো দেখি এনাকে বলে এনার কি বক্তব্য। বলছি 8টা তো বেজে গেছে, কিন্তু খিদে পাচ্ছে।
দেখা যাক কি পাওয়া যায় এখন।
তো এখন হ্যাঁ, তাহলে কিছু একটু নিয়ে আসো, মানে মুড়ি দিয়ে খাওয়ার মতো হালকা কিছু, সিঙ্গারা বা খাস্তা কচুরি হলে খুব ভালো হয়।
দেখা যাক কোনটা পাওয়া যেতে পারে। এই টাইমে আশা করছি সিঙ্গারা হয়তো পাবো না, খাস্তা কচুরিটা পাওয়ার চান্সেস আছে।
তাহলে
তো দেখা যাক কোনটা পাওয়া যায়। তো যাই হোক, আমি গিয়ে নিয়ে আসি, আপনাদের সাথে তারপরে আবার কথা হচ্ছে।
এই যে আনা হয়েছে খাস্তা কচুরি, কাছ থেকে দেখাও আরো। এই যে গরম গরম খাস্তা কচুরি, আর খাস্তা কচুরি, হ্যাঁ
খাস্তা যেটা আমি বললাম যে এখন সিঙ্গারা পেতামও না, ওই জন্য খাস্তা কচুরি পেয়েছি গরম গরম, তো সেটাই নিয়ে চলে এসেছি।
তো আমরা তো এখন এই খাস্তা কচুরি টচুরি খাবো। খাস্তা কচুরিটা সত্যি খুবই খাস্তা, খুবই ভালো, মানে গরম গরম একদম এসছে। গরম খেলেই তো অ্যাকচুয়ালি খাস্তা কচুরিটা ঠিক ভালো লাগে না, তাই না? তো যাই হোক, আমরা তো এখানে খাবো, খেয়ে এবার একটুখানি টিভি দেখবো, দেখে তারপর আবার রাতের খাবার বানাতে হবে, ফনজোকে খেতে দিতে হবে, অনেক কাজ। তাই ওদিকে আপনারা বরং গিয়ে দেখুন মা কি করছে।
এখন বাজে 9টা। এই যে পড়ি আমি ফিরে গেছি, বাড়িতে ঢুকছি। তো অলি নীলের সঙ্গে সময় কাটিয়ে আপনাদের কেমন লাগলো? তো আমি এসে গেছি। আর যাই হোক, শীতের রাত যেন মনে হচ্ছে খুবই নিশুতি লাগছে চারদিক, মনে হচ্ছে যেন অনেক গভীর রাত হয়ে গেছে। তো এবার আমাকে একটু রেস্ট নিতে হবে, নিয়ে তারপর আমি খাবার দাবার বানাবো। তো ব্লগটা তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, পরবর্তী ব্লগের অপেক্ষায় থাকুন, দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার তো ডিনার বানাবো, তো তাতেও কিছু সময় লাগবে, আর 9টা তো বেজেই গেল। তো ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব আনন্দে থাকুন। শুভরাত্রি।